আসসালামু আলাইকুম, আফরিন কুকিং লাইফস্টাইল থেকে বলছি। মনে আছে তো আপনাদের নিয়ে হলুদ আর মেহেদির অনুষ্ঠানে গিয়েছিলাম। আজকে কিন্তু বিয়ে আর বউ ভাতে নিয়ে যাব। চলুন আগে তৈরি হয়ে নেই। আমি কিন্তু আজকে মেজেন্টা কাতান, সাথে থাকবে গোল্ডেন হিজাব আর গোল্ডেন জুতো, তৈরি হয়ে যাব। আর এগুলো হচ্ছে আমার মেয়ের জন্য। আমার মেয়ের জন্য এনেছি লেহেঙ্গা। আচ্ছা, আগে আমার বাবাটাকে তৈরি করে নিচ্ছি। আমিও তৈরি। কেমন লাগছে বলুন তো? চলে এলাম বিয়ের অনুষ্ঠানে। আমাদের কনে কিন্তু পালকিতে চড়ে এসেছে, আপনাদের কিন্তু দেখাবো। চলুন প্রথমে কিন্তু আমরা ডেকোরেশনটা দেখে নেই। খুব সুন্দর করে সাজিয়েছে। আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। যখন গেস্ট চলে আসবে এতটা সুন্দর করে দেখানো যাবে না, তাই একটু নিরিবিলিতে আগে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। চলুন দেখতে থাকি। ওই যে আমার বাবা সোনাটা কিন্তু মাঝেই আছে। বলুন তো কেমন লাগছে? এখন বর কনের টেবিলটা দেখাচ্ছি। দেখুন কি যে সুন্দর করে সাজিয়েছে। ওই যে আমার পরী। এরই মাঝে কিন্তু আমাদের কনে চলে আসছে পালকিতে চড়ে। যখন স্টেজে বসাবো আপনাদের কিন্তু আমাদের সুন্দরী কনেকে দেখাবো। কথা বলতে বলতে পালকি নিয়ে চলে এলো স্টেজের মাঝে। দেখুন আমাদের কনেকে ঠিক যেন লাগছে এক লাল টুকটুকে পরী আকাশ থেকে নেমেছে।
দেখেছেন, বলেছি না একেবারে পরী। আপনারা কিন্তু আমার ভাগ্নির জন্য দোয়া করবেন যেন সারা জীবন এই পরীর মতোই থাকে। এখন খাওয়া দাওয়াটা শেষ করে নেই, আবার আপনাদের সঙ্গে নিয়ে ঘুরবো। খাওয়া শেষে একটু চলে এলাম আইসক্রিম খাবো। আইসক্রিম খাওয়ার পর কিন্তু পানের কাছে চলে এলাম। আমি পান খাবো না, কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, পান না খেলেও কিন্তু একটু পানের মশলাটা চেখে দেখব। দেখুন কি যে সুন্দর করে সাজিয়েছে। বিয়ে মানেই তো হাসি, আনন্দ আর সুন্দর সাজগুজ, যা দেখে আমরা সবাই মনোমুগ্ধ হয়ে যাই। শেষে একটু কফি খেয়ে নেই। কফি খেয়ে কিন্তু আবার হলের ভেতরে ঢুকে পড়লাম। এরই মাঝে কিন্তু আমাদের অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে। হলের সব ডেকোরেশন কিন্তু খুলে ফেলছে, আপনাদের একটু দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর করে কিন্তু নিচে নামিয়ে তারপরে সব খোলাখুলি হচ্ছে। এখন বাসার পথে রওনা হচ্ছি। কালকে আপনাদের সাথে নিয়ে যাব বৌভাত অনুষ্ঠানে। চলুন আগে তৈরি হয়ে নেই। আমি কিন্তু আজকেও শাড়ি পরব। আমার মেয়ে পরবে গারারা, সাথে থাকছে বড় একটা দোপাট্টা, আর এইগুলো পরবে আমার মেয়ে। চলে এলাম বৌভাত অনুষ্ঠানে। আমরা কিন্তু তৈরি হয়েছি আর ঝটপট চলে আসছি। দেখুন তো কেমন লাগছে। এই যে আমার পরী। এখন কিন্তু আমাদের বর আর কনে স্টেজে উঠে আসছে। আমাদের বর কিন্তু অনেক খুশি, তা তো দেখতেই পাচ্ছেন। পরীর মতো একটা বউ পেয়ে কিন্তু মহা খুশি।
আপনারা সবাই কিন্তু আমার ভাগ্নির জন্য দোয়া করবেন যেন সারা জীবন এরকম হাসি খুশি থাকতে পারে। বৌভাত অনুষ্ঠান, এখানে আমাদের কাজ কম, তাই আগে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। এখন খাওয়া দাওয়া শেষে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, চলুন দেখতে থাকি। ডেকোরেশনগুলো কিন্তু খুব সুন্দর ছিল আর সবাই আমরা মজা করে ছবি তুলেছি। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আমরা কিন্তু বাসার পথে রওনা হচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।